আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ের ঢাকা বোর্ড 24-এর প্রশ্ন এবং দিনাজপুর 24 এই দুটো প্রশ্ন। তো দেখি ঢাকা 24-এ আমাদের কি আসছিল। ক নাম্বার বলছে একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার, বর্গটি আঁকো। কত সেন্টিমিটার পরিসীমা দিয়েছে? 11 সেন্টিমিটার। পরিসীমা অর্থ কি? আমাদের বর্গের চারটা বাহুর যোগফল দেওয়া আছে 11 সেন্টিমিটার। তো এখানটাতে আমরা 11 সেন্টিমিটার আঁকি। বর্গের পরিসীমা দেওয়া আছে 11 সেন্টিমিটার, এই যে এটা হচ্ছে আমাদের 11 সেন্টিমিটার। এখন এর থেকে একটা বর্গ আঁকতে বলছে, তো বুঝাই যেতেছে এখানে বর্গের চারটা বাহু আছে আর বর্গের প্রতিটা বাহুর মাপ কত? একদম সমান সমান। তাইলে এই লম্বা বাহুটা আমার কয়টা টুকরা করতে হবে? চারটা। চারটা টুকরা করা আমরা অবশ্যই জানি, তাও একটু দেখাই দিতেছি। এখানটাতে বসাইলাম অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেকের বেশি হইলেই হয়েছে। এইখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, আবার অন্য মাথায় বসাও আরেকটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ। দেখি তারা কোন জায়গাটাতে ছেদ করলো। এই যে এখানটাতে একটা দাগ দিলাম, মাত্র কিন্তু দুই টুকরা হয়েছে, কিন্তু আমাদের কয় টুকরা করতে হইব? চার টুকরা। তাইলে এই অর্ধেকটা আরেকটা টুকরা করো। এই অর্ধেকটা আমরা কি করতেছি? আবার টুকরা করতেছি, ওই একই পদ্ধতি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, আবার এই মাথা থেকে উপরে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ। দাগ দিয়ে দিলে আমাদের কাজ কমপ্লিট। ব্যাস দিয়ে দিলাম। এই যে একটা টুকরা পাইছো, এটা হইতাছে আমাদের বর্গের একটা বাহুর মাপ। পুরোটা ছিল পরিসীমা, চারটা বাহুর যোগফল। তো এটা আমরা কয়টা টুকরা করছি? চারটা টুকরা। প্রথমে অর্ধেক করছি, অর্ধেকটার আবার অর্ধেক করছি, পাওয়া গেছে। এবার এটাতে একটা বর্গ আঁকতে হইব। বর্গ আঁকার কৌশল আমরা জানি। নিলাম যে কোনো রাশি নিয়ে ভিই নিলাম, ভি থেকে পি এর 4 ভাগের 1 ভাগ নাও, পরিসীমা এটার কত? 4 ভাগের 1 ভাগ নিলাম, এই যে নিয়ে এখান থেকে একটা অংশ কাটো, হইলো। এবার বি বিন্দুতে একটা লম্ব এঁকে দাও, একটা 90 ডিগ্রি আঁকো, এক চাপ, দুই চাপ, তিন চাপ, উপরে একটা চার চাপ, এইখান থেকে আরেকটা, এই আমাদের 5 চাপ কমপ্লিট। দাগ দিয়ে দিলে আমাদের 90 ডিগ্রি আঁকা কমপ্লিট, 90 ডিগ্রি হইলো। এবার আবার কি করবা, ওই যে 4 ভাগের 1 ভাগের মাপ নাও, নিলাম, বিতে বসে একটা অংশ কাটো, যেইখানে কাটুক প্রবলেম নেই, একদম বরাবর হয়ে গেছে। যাক, কোইন্সিডেন্টলি এটা একরকম হয়ে গেছে, তোমার উপরে বা নিচে হইতে পারে বা এইখানটাতে হইতে পারে, তেমন কোনো প্রবলেম নাই। যেইখানে কাটা যাইব ঠিক ওইখানেই বসাইবা। এখানে একটা বৃত্তচাপ, এই মাথা থেকে বসে এখানে আরেকটা বৃত্তচাপ, এটার নাম ধরো দিলা এ, আর কাটা অংশের নাম দিলা ডি। এবার যোগ করে দাও, তাইলেই হয়তো আমাদের বর্গ আঁকা কমপ্লিট, নাকি?
ব্যাস, আমাদের বর্গ আঁকা কমপ্লিট হয়ে গেছে। আমাদের ক নাম্বার কমপ্লিট হলো। এটা ছিল আমাদের কত? ক নাম্বার। এবার খ নাম্বার। খ নাম্বারটা একটু প্রশ্ন পড়ি। সামান্তরিকের দুইটি কর্ণ এ ও ভি, এ এর মাপ তাহলে 5, বি এর মাপ 7 এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে বলছে। তো সামান্তরিকের কি কি দেওয়া আছে? দুটা কর্ণ দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে। এটা কয় নাম্বার সামান্তরিক? আশা রাখি এতদিনে হয়তো চিনছো। ক্লাসগুলো যদি আগের দেখা থাকো, মূলত আমরা এই কাজটাই করতেছি, কোনটা আসলে কোন সম্পাদ্য উপাদ্য ওইটা শুধু চিনাই দিতেছি। তো এটা হচ্ছে আমাদের সম্পাদ্য নাম্বার কত? সম্পাদ্য নাম্বার 4। তো এটা যদি দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। খ নাম্বার হইলো। এবার গ নাম্বার দিকে তাকাই। এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি হইতাছে এ মাইনাসের 1। তো এ মাইনাসের 1টা প্রথমে বের করি। এ মাইনাসের 1 এর মান কত দেওয়া? এর মান দেওয়া হইতাছে 5, 5 মাইনাসের 1 is equal to কত পাওয়া গেল? 4। তাহলে একটা মান পেলাম আমরা 4। এবং ভূমি সংলগ্ন কোণ এক্স, এক্স এর মান কত দেওয়া আছে? 45। তারপরে অপর দুই বাহুর সমষ্টি ভি, ভি এর মান কত দেওয়া? 7। তাহলে কি কি তথ্য আমরা জানলাম? একটা ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং দুই বাহুর সমষ্টি। তাইলে এটা আমাদের সম্পাদ্য নাম্বার কত? চিনছি মনে হয়, এটা আমাদের সম্পাদ্য নাম্বার 1। তো গ নাম্বারের জন্য আমাদের দেখতে হইব সম্পাদ্য কত? সম্পাদ্য নাম্বার 1। ওইটার লিঙ্ক ডিসক্রিপশনে আছে অথবা এই কর্নারে ক্লিক করো, তাইলেও দেখে নিতে পারো। তো এই ছিল আমাদের ঢাকা বোর্ড 24। আমাদের সৃজনশীলের মূলত কাজই হইতেছে প্রশ্ন চেনা, কারণ এগুলি আমরা সব করছি। আমরা বইয়ের 1 থেকে 5 পর্যন্ত সবগুলি সম্পাদ্য করছি, তারপর আমাদের উদাহরণে দুটো ছিল ওইগুলি করছি। এগুলি করা হলে মোটামুটি আমাদের একদম কভার হয়ে যায়। তো এখন সৃজনশীল প্রশ্নগুলি কিভাবে আসবো আমি ওই ব্যাপারটা দেখাই দিতেছি। এভাবে 23 কমপ্লিট করছি, আজকে থেকে 24 নিয়েছি, হয়তো 2-3টা ক্লাস করলে 24ও কমপ্লিট হয়ে যাব। এরপর আমরা অষ্টম অধ্যায়ে যাব। যাক, এবার তাহলে আমরা দিনাজপুর 24-এর দিকে আগাই, দেখি এটাতে কি বলছে। পেন্সিল কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ অঙ্কন করো। পেন্সিল কম্পাস বলছে, তাইলে আমাদের চাঁদা ইউজ করলে হইব না, চাঁদা ইউজ করলে আমরা নাম্বার পাবো না। আমাদের কি ইউজ করতে হইব? পেন্সিল এবং কম্পাস। তো আমরা পেন্সিল এবং কম্পাসের হেল্প নেই। পেন্সিল এবং কম্পাস নিলাম, আমাদের 75 ডিগ্রি আঁকতে বলছে, তো যে কোনো একটা মাপ নিলাম। পেন্সিলের পরিবর্তে আমি কলম নিছি, তোমরা পেন্সিল দিয়েই কইরো। 75 আঁকার জন্য একটা দাগ দিলাম, নিজের ইচ্ছা মতো একটা দাগ চালাইলাম। এখানটাতে দাগ দিয়ে দিলে আমাদের 60 ডিগ্রি আঁকা কিন্তু কমপ্লিট। আমরা 60 ডিগ্রি আঁকানো জানি। বড় একটা দাগ দিলাম, ওইটুক দাগে এখানে বসে একটা দাগ কাটলাম, এটা 60 ডিগ্রি হয়ে গেছে। এই কোণটা আমাদের 60 ডিগ্রি। তো একটা দাগ দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের কত? 60। 75 শিখতে গিয়ে 60ও শিখা হয়ে গেল নাকি? তো এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এখন আমরা 90 আঁকতে চাইতেছি।
90 আঁকার জন্য কি করা লাগবে? ওই যে ওই মাপটাই নিতেছি, মাপ নিলাম, এখানটাতে বসাইছি, এটা কাটছে, ওইখানে বসে আবার সামনে চালাইলাম, আরেকটা কাটলো, এখানে একটা দিলাম, এই পাশ থেকে আরেকটা দিলাম। একটু বুঝা নিও, একটু আমাদের প্রশ্নের দিকে চলে গেছে এই যে এই অংশটা, তো একটু দাগ দিয়ে দিই, আমাদের 90 ডিগ্রি আঁকা হয়ে গেছে কিন্তু। কোন বরাবর? এই বরাবর। সর্বোচ্চ তো দাগ না দিই, এইটুক দিয়ে দিই, বুঝছি তো? এই যে এইটুক জায়গা আমাদের এইখান থেকে এইটুক জায়গা হইতাছে 60, আর এই পর্যন্ত জায়গা হইতাছে আমাদের 90। এইটুক জায়গা কি 90। তাহলে মাঝখানে কত রইল? পুরোটা হইতাছে 90, এইখানে এই পর্যন্ত হইতাছে 60। এই যে একটু বুঝছো, একদম এইখান থেকে এই পর্যন্ত হইতাছে 90, এইখান থেকে এইটুক হইতাছে 60। তাহলে বাকি এখানে কত ডিগ্রি রয়েছে? অবশ্যই 30 ডিগ্রি নাকি? আর 30 ডিগ্রি যদি আমরা অর্ধেক করি তাইলে কত পাওয়া যাইব? যদি আমরা 30টি কি করি অর্ধেক করি তাইলে কত পাওয়া যাবে? 15 নাকি? তো আমরা 30 ডিগ্রিটার অর্ধেক করতেছি, এই যে এইটুকু কোণের আমরা অর্ধেক করতেছি। অর্ধেক করার কৌশল কি? বসাও, যেটুকু অর্ধেক করা লাগবে তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, নিলাম। এক মাথা থেকে একটা বৃত্তচাপ, এক মাথা থেকে এই যে একটা বৃত্তচাপ, এখানটাতে বসায় আরেকটা বৃত্তচাপ, ব্যাস দাগ দিয়ে দিলেই আমাদের কোনটা কি অর্ধেক হয়ে গেছে। এখন এখানে আছে এই যে এটুকু আছে 15, এটুকু হইতেছে 60। আমরা যদি 60 আর 15 যোগ করতে পারি তাইলে কত পাওয়া যায়? 75 পাওয়া যায়। আর আমাদের কি বের করতে বলছিল? 75। তাইলে এই যে একটু নামটা লিখি, এটার নাম দিলাম ধরো এ, এটার নাম ও, এটার নাম ভি, এ ও ভি। এই যে এটা কিন্তু এই যে এই দাগটার কথা বলতেছি, এই যে এই দাগটার কথা বলতেছি, হাত দিয়ে বুঝাইতেছি। এই যে এইটা, এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত 75 ডিগ্রি, ঠিক আছে? এটুকু হইতেছে 60, সাথে এই যে এটুকু হইতেছে 15, 15 আর 60 যোগ করছি কত বের হয়ে গেছে? 75। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। ক নাম্বার হইলো। এবার আমরা ক্ষয়ের দিকে আগাই। ক্ষয় কি বলছে? একটি রম্বস আঁকো যার পরিসীমা 3p। কত বলছে? 3p। P এর মান কত দাও? 15 নাকি? একটু পেঁচাই দিছে প্রশ্নটা, একটু পেঁচানো, একটু বুঝিতে এলে কি করছে না করছে। 3p, P এর মান কত দেওয়া আছে? 5। তো লিখলাম p is equal to 5, সুতরাং 3p is equal to 5 into 3 is equal to কত পেয়েছি আমরা? 15 সেন্টিমিটার। এটা আমাদের রম্বসের একটি পরিসীমা। রম্বসের ঘটনা কি? রম্বসের চার বাহু কিন্তু সমান, আর পরিসীমা মানে চারটা বাহুর যোগফল। তাইলে 3p মানে 15 হইতেছে রম্বসের কয় বাহুর যোগফল? চার বাহুর যোগফল, বুঝছি? তো এইরকম রম্বসের 15 সেন্টিমিটারটা তুমি আঁকবা, এখানে জায়গা হইব না, 15 থেকে কম আছে, ধরো এটাই আঁকছি।
এইটা হইতাছে একটা রম্বসের পরিসীমা যেটা 15 সেন্টিমিটার। এটার কয় টুকরা করতে হইব? 4 টুকরা। যেভাবে আমরা বর্গ দিয়ে শুরু করছি, বর্গর এই যেটা কি একটা পরিসীমা ছিল না, এটা আমরা কয় টুকরা করছি? 4 টুকরা। এইটা যেই প্রসেসে করছো এটা হুবহু সেম প্রসেস। প্রথমে আগে অর্ধেক করো, অর্ধেক টুকরাটা আবার অর্ধেক করো, তাইলে যেটুকু পাইবে ওইটাই কি 4 ভাগের 1 ভাগ। ওইটুকু অংশ নিয়ে একটা কি রম্বস এঁকে দাও। রম্বস আমরা করাইছি, অবশ্যই তোমরা জানো রম্বস কিভাবে করা লাগে, তাও যদি দরকার পড়ে এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো, তাইলে তোমরা রম্বস কিভাবে আঁকতে জেনে ফেলবা। এবার আমরা গয়ের দিকে আগাই। গয় কি বলছে একটু তো লেখা দেই আমরা, এটা কোন জায়গায়? এটা আমাদের রম্বস। সম্পাদ্য যদি চেক করি, এটা আমাদের রম্বসের যেটা ছিল ওইটা চেক করলেই হয়ে যাব। আমি ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, আর ওই যে কর্নারে ক্লিক করেও দেখে নিতে পারবা। এবার হইতেছে আমাদের গ নাম্বার। গয় কি বলছে? সামান্তরিকের দুটি কর্ণ, সামান্তরিক দুটা কর্ণ পাইছি, কিন্তু এবার একটা বাহু দিয়ে দিছে। আগের বার এটাতে কি দিয়ে দিছিল? সামান্তরিকের দুটি কর্ণ একটি কোণ। সামান্তরিকের কোণ আর কর্ণ দেওয়া থাকলে হইতেছে সম্পাদ্য 4। আর যদি সামান্তরিকের দুটি কর্ণ সাথে কোণ না দিয়ে একটা বাহু দিয়ে দেয়, দুইটা কর্ণ একটা যদি বাহু দেয়, তাইলে হইতেছে আমাদের সম্পাদ্য 5। সম্পাদ্য 5 কই পাইবা? ডিসক্রিপশন চেক করো অথবা কর্নারে ক্লিক করো। আমাদের সবগুলির লিঙ্ক ডিসক্রিপশনে সুন্দরভাবে দেওয়া আছে, আর এই ক্লাসগুলি আমরা খুব সুন্দরভাবে করছি। যদি তোমরা সিরিয়াল ওয়াইজ দেখো, একদম গণিত প্রথম থেকে লাস্ট পর্যন্ত কমপ্লিট হয়ে যাব। আমার উদ্দেশ্য এটা, একদম প্রথম অধ্যায় থেকে শুরু কইরা 17 নম্বর অধ্যায়, মানে পুরো গণিত বইটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কভার করবো। তো ওই ভিত্তিতে আমাদের ক্লাসগুলি আসতেছে। সম্পাদ্য শেষ হলে ইনশাল্লাহ আমরা বৃত্তর দিকে অষ্টম অধ্যায়ের দিকে আগামো।